ভূমি থেকে পাওয়া চারটি বিস্ময়কর জিনিস যা গবেষকদের হতবাক করে দিয়েছে। এক, আমেরিকায় এক কৃষকের পাওয়া প্রাচীন বিশাল মাথার খুলি। আমেরিকার এক কৃষক তার খামারে খনন কাজ করছিলেন, তখনই মাটির নিচে একটা অদ্ভুত জিনিসের সন্ধান পান। আরও গভীরে খনন করার পর তিনি দেখতে পান এটা একটা বিশাল আকৃতির মাথার খুলি। এটি গবেষণাগারে পাঠানো হলে জানা যায় এটি পনেরো হাজার বছর আগে পৃথিবীতে বসবাসকারী একটি প্রাণীর খুলির অংশ, যাকে উলি মামথ বলা হয়। দেখতে অনেকটা হাতির মতো হলেও তারা অত্যন্ত বিপজ্জনক প্রাণী ছিল। এই প্রাণীদের দাঁত দিয়ে হাজার বছর আগে মানুষ অস্ত্র বানাত। তারা মূলত ঠান্ডা ও বরফে ঢাকা অঞ্চলে বসবাস করত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জলবায়ু পরিবর্তনের কারণে এদের বিলুপ্তি ঘটে। দুই, আর্জেন্টিনায় পাওয়া এক বিশাল ও রহস্যময় শেল। আর্জেন্টিনার এক জমির মালিক তার জমি পরিদর্শন করার সময় একটি গোল আকৃতির বস্তু দেখতে পান, যা দেখতে ডাইনোসরের ডিমের মতো মনে হচ্ছিল। তিনি কৌতূহলী হয়ে মাটি খুঁড়তে শুরু করেন এবং তিন ফুট গভীরে এই বস্তুটি পান। এটি গবেষকদের কাছে পৌঁছানোর পর জানা যায় এটি ডাইনোসরের ডিম নয়, বরং দশ হাজার বছর আগের এক বিশেষ প্রাণীর শেলের অংশ। এই প্রাণীকে গ্লিপ্টোডন বলা হয়, যেটি বিশাল আকৃতির একটি স্তন্যপায়ী প্রাণী ছিল। আশ্চর্যের ব্যাপার হলো, এত হাজার বছর পেরিয়ে যাওয়ার পরও এই শেল এখনও অত্যন্ত শক্তিশালী অবস্থায় ছিল। গবেষণায় জানা যায় এই শেলের ওজন ছিল এগারোশো কেজি, যা থেকে বোঝা যায় পুরো প্রাণীটি কত বিশাল আকৃতির ছিল। তিন, সাইবেরিয়ায় একটি রহস্যময় মার্বেলের কফিন। উনিশশো সত্তর সালে সাইবেরিয়ার একটি খনিতে কাজ করার সময় শ্রমিকরা মার্বেলের তৈরি এক কফিন খুঁজে পান, যা মাটির নিচে অনেক গভীরে ছিল। এটি অত্যন্ত ভারী ছিল, তাই এটি তুলতে বেশ সময় লেগেছিল। কফিনটি খোলার পর দেখা যায় এর ভেতরে এক তরুণী নারীর মৃতদেহ সংরক্ষিত অবস্থায় রয়েছে, যা দেখতে একদম নতুন মৃতদেহের মতো লাগছিল। কফিনের ভেতরে একটি গোলাপি রঙের তরল পদার্থ ছিল, যাতে দেহটি সংরক্ষিত ছিল। যখন এই দেহটিকে কফিন থেকে বের করা হয় তখনই এটি দ্রুত পচতে শুরু করে। এই আবিষ্কারটি বিজ্ঞানীদের অবাক করে দেয় এবং সেই তরল নিয়ে গবেষণা শুরু হয়। বিজ্ঞানীদের ধারণা, হাজার বছর ধরে এই তরল রাসায়নিক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে, যার ফলে প্রকৃত গঠন বোঝা কঠিন। তবে এই ঘটনার মাধ্যমে বোঝা যায় সেই যুগের মানুষ বিজ্ঞানের ক্ষেত্রে অত্যন্ত উন্নত ছিল। চার, চিলির উপকূলে পঁচাত্তরটি তিমির কঙ্কাল। চিলির উপকূলীয় মহাসড়ক সংস্কারের সময় এক পাহাড়ি এলাকায় একশো কুড়ি ফুট উঁচুতে প্রায় পঁচাত্তরটি তিমির কঙ্কাল পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হলো, যেখানে কঙ্কালগুলো পাওয়া গেছে সেখান থেকে সমুদ্র অনেক দূরে অবস্থিত। পরে গবেষকরা খতিয়ে দেখে জানতে পারেন এগুলো কুড়ি লক্ষ থেকে সত্তর লক্ষ বছর আগের তিমির কঙ্কাল, যখন এই অঞ্চলটি আসলে সমুদ্রের তীরে ছিল। গবেষকদের মতে তিমিগুলো হয়তো কোনো রোগে আক্রান্ত হয়ে সমুদ্রের তীরে এসে মারা গিয়েছিল। তবে একসঙ্গে এত তিমি এক জায়গায় কিভাবে মারা গেল তা আজও রহস্য হয়ে আছে। এই চারটি আবিষ্কার আজও বিজ্ঞানীদের অবাক করে রাখে এবং পৃথিবীর ইতিহাস সম্পর্কে আমাদের নতুন নতুন তথ্য জানতে সাহায্য করে।